মোটামুটি কতদিন যাবত কাশি বানান?
60 বছরের মতো।
60 বছর যাবত এই কাশির ব্যবসা করেন। হয়তো ভাবতে পারেন যে 4-5টা কাশি নিয়েছে, এই 4-5টা কাশিতে কিন্তু আজকে ওনার সংসার চলতেছে, এই এতগুলা সন্তান কিন্তু মানুষ হয়েছে। তাদের করে দেখতেছি যে এখানে নাকি কাশি বিক্রি করে, মাশাআল্লাহ। আমি একটু বসে দেখি তো এই দরদির কাছে। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। দরদি কি মুসলমান না হিন্দু? আচ্ছা আচ্ছা, দরদি হিন্দু। তো যাই হোক সমস্যা নাই। তো দেখেন অনেক সুন্দর কিন্তু দরদির কাছে কাশি পাওয়া যায়। দেখেন একদম ই করে কিন্তু উনি তিনটা তিনটা করে গুছাইয়া রাখছে। তো এটা কি বানায় আনেন নাকি নিজেই নিজেই বানান? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কোথায়, আপনার দোকানটা কোথায়? এই ভিতরে মিতরা, মিতরা। আচ্ছা আচ্ছা, ওনার দোকানটা কিন্তু মিতরা। তো আমি একটু দাম জিগাই দিই। কাশিটা অনেকে ঘাস কাটার লিগে কাটে নেয়, আবার অনেকে আছে ধান কাটার লিগেও নেয় না। তো কাশি কোনটা কত করে দরদি? এটা কত? এটা
70 টাকা 80 টাকা বেশি,
70-80 টাকা। এটি
50 টাকা।
এটা একটু দাম কম, কারণ কি? আসারে ছোটো।
ছোট
আচ্ছা, এটা এটি 50 টাকা, এটিও 50 টাকায়, এটি
ওই একই দাম 50 টাকা। এর একটা 80 টাকা
এর একটা 80 টাকা। আর এই যে খালি আসারি অনেকে আছে যে দাওয়ের লিগে আসারি নিবার চায়, তো এই আসারিগুলো দেখি, এই আসারিগুলো কত করে দরদি?
বেশি, 30 টাকা,
30 টাকা পিস, মানে এক একটা পিস 30 টাকা। আবার যে অনেক সময় যে কাশির আসারি নেয় অনেকে, তো কাশির আসারি কত করে? কাশির আসারি এটা তো কাশি
20 টাকা, 20 টাকা বেশি, 15 টাকা বেশি।
20 টাকা 15 টাকা এরকম আর কি না। তো আপনি না এই যে এগুলা ব্যবসা করেন, তো এটি কোথায় কোথায় যায় আপনি করেন, কোন কোন হাট করেন?
কাজ কিনে দেয়, ফাঁকে দেয়।
কতদিন যাবত এই কাশি বানান আপনি দরদি? মোটামুটি কতদিন যাবত কাশি বানান?
60 বছরের মতো।
60 বছর যাবত এই কাশির ব্যবসা করেন। তো আল্লাহর রহমতে মোটামুটি কিরকম উন্নতি হয়েছে?
খাইয়া দেয় ঠিক আছে আর কি।
খায়া দেয় আর কি চলে না? আচ্ছা আচ্ছা, মানে আর কি যে সংসার চলে আল্লাহ চালায় আর কি। আর মানে আপনাকে ধর্মে কয় ভগবান, আমাকে ধর্মে কয় ইসলাম আল্লাহ, তাই না? আচ্ছা আচ্ছা, আমরা ডাকি দুই ধর্মে থেকে দুই ভাবে ডাকি, তো একজনই দরদি, এক আমাদের আল্লাহ, উনি একজনই। তো কথা বলে আসলে খুবই ভালো লাগলো। তো আপনার ছেলে মেয়ে কয়জন মোটামুটি দরদি?
দুই ছেলে,
দুই ছেলে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই দরদের কিন্তু দুইটা ছেলে, মেয়ে নাই? বিয়ে শাদী হয়ে গেছে সবার আলহামদুলিল্লাহ না? তাহলে এখন আপনারা মনে করেন দুইজন বাড়িতে দুইজন, আর সবাই যার যার মতো আল্লাহ চালাইতেছে এখন নাকি? যাক যাক দর্শক, তো এই দরদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার ব্যবসায় বরকত দান করে। আর এই ব্যবসাটা কিন্তু উনি 60 বছর যাবত করতেছে। দেখেন কোনো ব্যবসায় কিন্তু ছোট নয়, 60 বছর ধরে ব্যবসা করে কিন্তু উনি দুইটা মেয়ে ছেলে বিয়ে দিছে। মেয়ে কয়টা জানেন দরদি? মেয়ে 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 জানি কয়টা বললেন? 4টা মেয়ে বিয়ে দিয়ে দিছেন। দেখেন মাশাআল্লাহ, কোনো ব্যবসায় ছোট নয়, 4টা মেয়ে বিয়ে দিয়েছে, 2টা ছেলে বিয়ে করাইছে। আল্লাহ কিন্তু এই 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 ব্যবসা থেকে কোনো ব্যবসায় ছোট নয়। মূলত এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে আমরা কোনো ব্যবসারে ছোট মনে করব না, সব ব্যবসারে বড় মনে করব। দেখেন হয়তো ভাবতে পারেন যে 4-5টা কাশি নিয়েছে, এই 4-5টা কাশিতে কিন্তু আজকে ওনার সংসার চলতেছে, এই এতগুলা সন্তান কিন্তু মানুষ হয়েছে, তাদের বিয়ে শাদিও হয়েছে। তো আমরা সব ব্যবসাটাই বড় করে নেব ইনশাল্লাহ। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, দশের জানাই দিবেন যে আসলে দশে জানি শিখতে পারে একটু। দরদি ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আর আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন।